হ্যালো বন্ধুরা, আমার তো অলরেডি সাতটা, সকাল সাতটা বেজে গেছে। সাতটা বাজলেই আমাকে রান্নাঘরে ঢুকতে হয়। আর আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বাটা মাছের ঝোল, কাঁচকলা আলু দিয়ে ঝিঙে দিয়ে বাটা মাছের ঝোল। ঠিক আছে, দেখতে থাকো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচকলা ঝিঙে আলুগুলো ভেজে নেব। একটু হলুদ নুন দিয়ে দিলাম। কাঁচকলা আলু ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে রেডি করেছি আদা জিরে বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এটা জল দিয়ে একটু মিক্স করে নেব। যে যেমন ঝাল খাবে সেরকম ঝাল দেবেন। ওপাশে রুটি হচ্ছে, মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। যে যেরকম ঝোল খাবে সেরকম রাখতে পারে। টাটকা বাটা মাছের ঝোল একটু পাতলা হলেও অসুবিধা হয় না, খুব ভালো লাগে খেতে।
এবারে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। রান্না প্রায় অনেকটাই কমপ্লিট। চার পাঁচটি কাঁচা লঙ্কা দিয়ে দেব। কমপ্লিট আমার বাটা মাছের পাতলা ঝোল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা পেজ থেকে দেখবে প্লিজ পেজটাকে ফলো করে পাশে থেকো।